নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 10/8/2024-এ পশ্চিমবঙ্গেরসমস্ত জেলায় শুরু হচ্ছে ভোটার তালিকা সংশোধনের কাজ। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হচ্ছে। ভোটার তালিকা সংশোধনের ওপর বাড়তি জোর দিতে আসছে জাতীয় নির্বাচন কমিশন। চলতি বছর সেই কাজ আবার শুরু করলো জাতীয় নির্বাচন কমিশন। তা প্রকাশ পাওয়ার কথা আগামী বছরের গোড়াতেই। কমিশন যা জানিয়েছে তাতে 28শে আগস্ট থেকে বাড়ি বাড়ি গিয়ে যাচাই প্রক্রিয়া শুরু করবেন বুথ লেভেল অফিসার বা বিএলও। এখন পর্যন্ত যে ত্রুটিগুলো থেকে গিয়েছে ভোটার তালিকা বা ভোটার কার্ডে, তা চিহ্নিত করে বাদ দেওয়ার কাজ শুরু হবে। এই কাজ চলবে 18ই অক্টোবর পর্যন্ত এবং 29 অক্টোবর খসড়া ভোটের তালিকা প্রকাশ করা হবে এবং ওই দিন থেকে 28শে নভেম্বর পর্যন্ত ভোটার তালিকা সম্পর্কে দাবি দাওয়া, আপত্তি ইত্যাদি মতামত গ্রহণ করবে কমিশন। এরই মধ্যে বিশেষ অভিযান হবে শনি ও রবিবার, তা চূড়ান্ত করবেন মুখ্য নির্বাচন আধিকারিক। 24শে ডিসেম্বরের মধ্যে জমা পড়া সব আবেদন নিষ্পত্তি করা হবে। আগামী বছর 6ই জানুয়ারি প্রকাশ করা হবে চূড়ান্ত ভোটার তালিকা। কমিশন নির্দেশ, এখনও ভোটার তালিকা বা কার্ডে যে অস্পষ্ট অথবা ভারী খারাপ মানের ছবিগুলো থেকে গেছে তা বাতিল করে উচ্চমানের ছবি ব্যবহার করতে হবে। প্রসঙ্গত, গত বছর সংশোধন প্রক্রিয়া থেকেই ভোটের ছবির মান বদলানোর কাজ শুরু করেছিল কমিশন এবং বাকি থাকা সেই কাজ সম্পন্ন করার নির্দেশ দিয়েছে নির্বাচন সদন। এবং সেপ্টেম্বর নাগাদ রাজ্যের 6টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হওয়ার কথা এবং সেই ভোট অবশ্যই এবছর লোকসভা ভোটের আগেই প্রকাশিত ভোটার তালিকার ভিত্তিতে লোকসভাও ভোট হয়েছিল, তার অনুযায়ী হবে। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ আপডেট আমি শেয়ার করলাম। আর আপডেটগুলো অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।